শ্মশান থেকে একটি লাশের মাথা কে বা কাহারা তুলে নিয়ে গেছে মাটি খুঁড়ে। মাটি খুঁড়তে তো সময় লাগছে প্রচুর। এখন ঘটনা হলো যে এই এটা কিন্তু কাজ একজন দুইজন করতে পারে নাই, অন্তত চার পাঁচজন লোক আছে শ্মশানের ভিতরে, আসে এখানে খুঁড়ে লাশের মাথা কাটে নিয়ে চলে গেছে। এটা হলো সুরেশের বইয়ের, সুরেশ চন্দ্র সরকারের বইয়ের মাথা কাটে নিয়ে চলে গেছে শ্মশান থেকে। মানে মাটি গোটা উত্তোলন করেছে, করে লাশ বাই করে মাথা বাই করে তুলে নিয়ে গেছে। এটার একটা ব্যবস্থার মানে দেখার ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ।
জি নমস্কার, আপনার নামটা কি?
আমার নাম শ্রী সুরেশচন্দ্র সরকার, সুরেশ সরকার।
সুরেশ চন্দ্র সরকার। আপনার?
রঞ্জিত কুমার সরকার।
জি, এই যে একটা আপনার একটা লাশ নিয়ে যে একটা নিউজ হয়েছে, আপনি দেখ শুনেছেন?
শুনছি স্যার, আমার মা হয় গোলাপি রানী সরকার।
আপনার মা, ওটা কি হয় আপনার? কি নাম ওনার? আচ্ছা, কি হয়েছিল, কিভাবে শুনলেন আপনি একটু বলবেন?
আমি তো স্যার ওই আমার মা তো মারা গেছে পনেরো দিন আগে, চব্বিশ দশ চব্বিশে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ঘটনাটা আপনার পনেরো দিন পর পনেরো দিন পর আপনার ওই শ্মশানে যে টিএকিকার বা অর্থাৎ আপনার নাইট গার্ড, ওই নাইট গার্ডটা আমার কাছে বললো যে বাবা তোমার মায়ের কবরস্থান কিংবা খরা খরা দেখলাম, কবরস্থানটা খরা দেখলাম, তো বাবা তুমি একটু যা একটু তোমার মায়ের ইয়েটা একটু দেখে আসো।
হুম,
তা আমি আসলাম, আসে দেখি হ্যাঁ আমার মায়ের কবরস্থানটা একটু খরা, বালু টালু মাটি টাটি জায়গা জায়গা ছিটকানা, এটা সেটা একটু মুখের সামনে একটু গর্ত ছিল,
কতটুকু গর্ত?
ওই একা থাত হবি
সমাধিস্থলের পাশে কি কিরকম দেখলেন?
মাটি টাটি সার ছিটনা ছিটকার ছিটকি পড়ে আছে।
মানে এটা কি মনে হলো কি কোদাল দিয়ে নাকি হাসরানো?
কোদাল দিয়ে খোলা হলে তো স্যার আপনি কোদাল দিয়ে খুললে তো মাটিটাকে ঢিবি মেরে থাকতো,
হাসরানো টাইপ।
হাসরানোই আমার মনে হচ্ছে আর কি।
কতটুকু গর্ত, কতটুকু জায়গা?
ওই এক এক দেড় হাত হবে।
এক দেড় হাত, মানে মানুষ ঢুকার মতো কিছু, মানে ওই বলা যায় যে জন্তু, জীব জন্তু বা ঢুকার।
হ্যাঁ, মানুষ ঢুক মানুষ ঢুকতে পারবে না। হ্যাঁ, জীবজন্তুই হবে স্যার।
হ্যাঁ, তারপর কি হলো?
তারপরে আমি আমার এলাকার প্রতিনিধি মেম্বারে জানালাম যে কাকা এই বৃত্তান্ত, আমার মায়ের সমাধি কি এই জিনিসটা কি কি করলো নাকি আপনার একটু বিষয়টা একটু জানেন। পরে গোবিন্দ বাগচি বললো যে আমি আসতেছি শ্মশানে। তারপরে আমি মেম্বারে ফোন দেওয়ার পরে আমি ওখান থেকে চলে আসি। আসে আমার চাচাতো ভাইটা আমাদের আত্মীয় স্বজন ওদেরকে দিয়ে পাঠাই যে যা কি হচ্ছে না আছে জিনিসটা মাটিতে চাপা দিয়ে চলে আসে।
হুম, এবং ওই পর্যন্তই।
এই পর্যন্তই স্যার।
এরপরে যে থানায় অভিযোগের ব্যাপারে কি হলো? থানায় অভিযোগ কি করছে?
থানায় অভিযোগ থানায় অভিযোগ তো স্যার ওই আমি শিশু পার্কে আমাকে ওই আমার আব্বার কাছে বলছে যে সবুজ সাংবাদিক তোর সাথে দেখা করতে বললো।
হুম
তা আমি সন্ধ্যের দিকে আসলাম, আসে করলাম কাকা নমস্কার, কি হয়েছে বলেন, কি হলো তোর মায়ের কি হয়েছে হ্যান ত্যান। তা আমি বললাম আমার মায়ের এই সমাধির জায়গাতে এই হয়েছে, কিং করে কি হলাম স্যার আমরা তোরা জানি না, এখন আপনাদের বিষয়, আপনারা সাংবাদিক মানুষ, আপনারা কি করবেন করেন। এর মধ্যে রিঙ্কু রিঙ্কু কমিশনার আসলো, রিঙ্কু কমিশনার আসলো, গোবিন্দ বাগচি আসলো, আসে করছে যে এক লিয়ে যা থানার যে একটা ডায়েরি না কি ব্যান একটা করলো, আমি অত বুঝি না কাকা। পরে আমার ওর থেকে আমার আবার চাচা আসলো, চাচা করলাম, চাচা মানা করলো, আব্বা মানা করছে এলে তো যাওয়া লাগবি না, আমার তো কোনো অভিযোগ নাই, তুই থানার যাবো কে?
আমার কাছে যাইনি, আমি তার স্বামী, আমার কাছে যেতে হবে।
হুম
আমি
আমার আব্বাকে বললো, হ্যাঁ আমার আব্বা বললো যে আমার তো কোনো অভিযোগ নাই, তুই থানার যাবো কে?
না, আপনাকে পরামর্শ দিল থানায় যেতে হবে, যে
তা আমি তো আর জানি না স্যার যে এই এটা একটা কি করে কয় অভিযোগ, আমি তো আর জানি না অভিযোগ।
অভিযোগ হবে। পরে আপনি সই করলেন কিভাবে?
সবাই এখন ওরা কি ব্যানোটি লেখে টেকে আসে, আমি পড়াশোনা স্যার খুব একটা জানি না।
পড়াশোনা জানেন না আপনি? পড়াশোনা করেন? আচ্ছা, মানে ওরা একটা ওরাই লিখছে।
হ্যাঁ, ওরাই লেখলো, লেখে আমার খালি গোবিন্দ মেম্বার আর ওই শ্মশানের টিয়ের টিকার আসলো, এরা দুইজন আসে আমার বলে তোমার নাম লেখে ওটি, আমি নাম লিখলাম, আমার সাথে করলে চলে আসলো। এই পর্যন্তই স্যার। আমি লাশ তো পনেরো বিশ দিন আগেকার, পনেরো দিন আগেকার যা মাত্র যে লাশের যে একটা পচা গন্ধ, আমি এক নজর খালি দেখেই আমি জাস্ট ওর থেকে আমার আর সহ্য হয়নি যে আমি ওখানে থাকি।
আপনি দেখতে গেছিলেন? আপনার ওয়াইফ দেখতে যান নাই?
না, আমি যাইনি, আমি আমি তো মানে দেখলে হাত করে আসবো
নর্মালি আপনাদের কবর সমাধিস্থলটা তো কোনো ঘেরাও ছিল না, না
না।
না না না।
না, এই দশ পনেরো দিন আগে তো আমার কাছে যাওয়া উচিত ছিল।
ঘেরাও ছিল না।
তাহলে আমি তো তার স্বামী, আমার ছেলেকে না নিয়ে আসে আমার ওর সাথে পরামর্শ করা লাগতো, আমাকে না নিয়ে আসে আমার না বলো তাহলে এই
হ্যাঁ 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 বুঝ আপনি এই ব্যাপারে জানেন না?
না না।
না না, আপনি জানেন না। জি, ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম হল প্রমোদ সরকার।
আপনি এই শ্মশানের
হ্যাঁ, দেখশন করি।
দায়িত্বে আছেন। কি হয়েছিল একটু বলেন তো? এই যে মাথা কেটে নেওয়ার ঘটনাটা কি সত্য?
এটা শোন, করছি আমি।
মনে করেন দিনে নয়টার সময় আচ্ছা হলো বিশ্বনাথের বেটা, আর মা মারা গেছে, তারই ধূপবাতি দিয়ে বেড়াচ্ছে মন্দিরে।
হুম। হুম।
আইসে দেখে যে ওই অবস্থা খোড়া। আমি তো এটি আছি, আইসে কোথায় কাকা আইসো কুঠি, কই দেখো দেখ কি হচ্ছে। তারপরে গেলাম, এদিকে চেহারা বেড়া শুটিং করে বেড়াচ্ছে পঞ্চাশ ষাট জন।
হুম।
তারপরে মেলা আছে, মানুষজন বহু মানুষ দেখছে। দেখার পরে আমি গেলাম, যাই দেখি যে হ্যাঁ ওই অবস্থায় ওই খুর খোড়া তো খুঁড়িয়েছে, তারপরে মাটি তামান তুলে ফেলে যায়, তুলে ফেলে তার বাসগুলো টান দিছে, তালাটেও টান দিছে, টান দিয়ে মাথার ওই ঢোরণ করছে, গোটালি খুঁড়ছে, খুঁড়ে মাথার ওই ঢোরণ করছে, ওই তালে ওদিক সরে দিয়েছে, ইয়েও তুলছে ওর থেকে, তুলে মাথাটা কেটে নিয়ে চলে গেছে।
খেয়াল করছেন এটা?
হ্যাঁ ওটা দেখছি আমি, আরো বহু মানুষ দেখছে।
আচ্ছা, এই ছবি টবি তুলে নাই কেউ ভিডিও
এই সবুজ সংবাদিক আসছিল, ওই মেন কি করছে পারলাম না।
সেদিনই?
হ্যাঁ সেদিনই।
আচ্ছা, এই যে এই যে পুলিশকে আপনারা খবর দেন নাই?
পুলিশও খবর দেয়নি। আমি আমার কথা যে আমার আগে জানার নাকি মরা লাগে রোগ, মরা লাগে রোগ জানাইছি, যায় যাই নাইনি ইঙ্কুর কাছে ফোন করছি বারোটা দশটা এগারোটার সময় ঘটনা দেখছি আমি নয়টার সময়, এটি এগারোটা বারোটার সময় ফোন করছি, ওই করছে আমি জামাল, জামাল হাটের দিনে শুক্রবার দিন চলে গেছে জামাল, সেটা ঘুরে আসে শুক্রবার দিনে থানার যায় অভিযোগ দিয়ে আমরা মনে করে আজকের বা নাই, মনে নাই, আজ এটাও নষ্ট হয়ে গেছে।
হুম। হুম। সিসি ক্যামেরা সিসি ক্যামেরা নাই? সিসি ক্যামেরা তো অনেকগুলো সিসি আছে, সিসি নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ।